নমস্কার বন্ধুরা, বাংলা বার্তায় আপনাদের স্বাগত। গতকাল পার্থর জামিনের মামলার শুনানি ছিল এবং কার্যত এরকম একটা হয়তো বা মনে হচ্ছিল অনেকের মনে যে হয়তো এবার পার্থ জামিন পেতে চলেছে, কারণ আমরা বিগত দিনে দেখেছি কয়েক মাস যাবৎ শাসক দলের বিভিন্ন নেতৃত্ব যারা বিভিন্ন দুর্নীতির দায়ে জেল খাটছিল এবং তারা পরপর জামিন পেয়ে যাচ্ছিল এবং কুন্তল ঘোষও জামিন পেয়েছে, কিন্তু জেল থেকে মানে ছাড়া পায়নি। এখন তিনি একটা মামলাতে জামিন পেলেও অন্য একটি মামলা যেটা, সেটাতে তিনি জামিন পায়নি, তাই জামিন পেয়েও তাকে জেলে থাকতে হয়েছে। এবার প্রশ্ন হলো, এই যে পার্থ চট্টোপাধ্যায়, তিনি তো বরাবরই জামিনের একটা আর্জি জানিয়ে আসছিলেন, কখনো বা সুপ্রিম কোর্টে গেলেন সেখানে ধাক্কা খাচ্ছে, আবার কখনো হাইকোর্ট ফিরে আসছে, সিঙ্গেল বেঞ্চে যাচ্ছে সেখানেও তার জামিন খারিজ হয়ে যাচ্ছে, ডিভিশন বেঞ্চে যাচ্ছে সেখানেও জামিন খারিজ হয়ে যাচ্ছে। প্রথমে তো পার্থ চট্টোপাধ্যায় ইডির মামলায় মানে হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল, কিন্তু সেখানে তার জামিনের যে আর্জি সেটা খারিজ হয়ে যায়। আমরা এই কিছুদিন আগেই দেখলাম যে হাইকোর্টে এই ইডির মামলায় জামিন চেয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল পার্থ চট্টোপাধ্যায় এবং এই মামলার শুনানি ছিল বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। কার্যত সেখানে বিচারপতি পার্থর জামিনের আর্জি খারিজ করে দেন। মানে এই যে ইডির মামলায় জামিন চেয়ে পার্থর দ্বারস্থ হওয়া, কার্যত সেই যে আর্জি সেটা কার্যত খারিজ করে দেন বিচারপতি। তারপর এবার হাইকোর্টে দ্বারস্থ হলো পার্থ চট্টোপাধ্যায়। এই যে সিবিআইয়ের মামলা রয়েছে, সিবিআইয়ের মামলায় জামিন চেয়ে তারা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল। এই দ্বারস্থ হয়েছিল মোট নজন ব্যক্তি। এই যে দুর্নীতি রয়েছে, এই দুর্নীতিতে অভিযুক্ত মোট নজন তারা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল। বিগত কয়েক মাস যাবত এই মামলার শুনানি চলছিল এবং গত বুধবার সেখানে এই নজনের মধ্যে কিছু ব্যক্তির জামিন মঞ্জুর হলো এবং আর কিছু ব্যক্তির জামিন মঞ্জুর হলো না। এর মধ্যে পার্থ চট্টোপাধ্যায় রয়েছে, মোট পাঁচজন যাদের জামিন খারিজ করা হয়েছে বা বলা চলে বিচারপতিদের মধ্যে একটা দ্বিমত রয়েছে। এক পক্ষ দাবি করছে যে মঞ্জুর করা যেতে পারে, কিন্তু অন্য বিচারপতি কার্যত সেটার বিরোধিতা করছে। ফলেই এই যে মামলার রায়টা, এটা প্রধান বিচারপতির বেঞ্চে গিয়েছে এবং তিনি দ্বিতীয় বেঞ্চে পাঠাবেন এবং সেখানেই এই পার্থ যে পাঁচজনকার জামিনের বিরোধিতা করা হয়েছে বা জামিন হয়নি, বাকি চারজন যারা রয়েছে তাদের জামিন মঞ্জুর হয়েছে এবং এই মামলায় যাদের জামিন মঞ্জুর হয়েছে তাদের মধ্যে রয়েছে কৌশিক ঘোষ, শেখ আলী ইমাম, সুব্রত সামন্ত রায় এবং চন্দন বা রঞ্জন মণ্ডল। এই চারজনের জামিন নিয়ে সমস্ত বিচারপতিরা সহমত হয়েছেন এবং তাদের জামিন মঞ্জুর হলেও বাকি যে পাঁচজন রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, অশোক সাহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, শান্তিপ্রসাদ সিনহা, এই পাঁচজনকার জামিন নিয়ে একটা বিচারপতিদের মধ্যে দ্বিমত রয়েছে এবং দ্বিমত থাকার ফলেই এই মামলাটি যাচ্ছে প্রধান বিচারপতির বেঞ্চে এবং তিনি তৃতীয় বেঞ্চে পাঠাবেন, তারপরেই এই পাঁচজনকার ভাগ্য নির্ধারণ হবে।